হিসাব বিজ্ঞান বিষয়ে আর্থিক অবস্থার বিবরণীতে বিভিন্ন সমন্বয় কিভাবে সমাধান করব সেটা শেখাবো। তাহলে আমি এখানে লিখে রাখছি, বিমা সেলামি আটশো টাকা অগ্রিম রয়েছে, এটা হচ্ছে সমন্বয়ের এন্ট্রি, আর রেমিলে দেওয়া আছে বিমা সেলামি চার হাজার টাকা। তাহলে এটা সমাধান করব কিভাবে? এটা সমাধান করতে গেলে আমাদেরকে প্রথমে জানতে হবে সমন্বয়ের এন্ট্রি দুইবার বসে আর রেমিলের এন্ট্রি একবার বসে। তাহলে সমন্বয়ের এন্ট্রি প্রথমে আমরা বিশদ আয় বিবরণীর গড় অঙ্কন করব, তিন তিনটা টাকার কলাম বিশিষ্ট। তো বিশদ আয় বিবরণীর পরিচালন ব্যয়, পরিচালন ব্যয়ের মধ্যে আমরা রেমিলে যে বিমা সেলামি দেওয়া আছে চার হাজার টাকা সেটা লিখে ফেলবো প্রথম কলামে টাকা। এরপরে বিমা সেলামি আটশো টাকা অগ্রিম রয়েছে, এটা সমন্বয়ের এন্ট্রি, অগ্রিম যেটা আছে সেটা বিয়োগ হবে। তাহলে বিমা সেলামি থেকে বিয়োগ অগ্রিম বিমা সেলামি আটশো টাকা, এটা আমরা বিয়োগ করবো। বিয়োগ করলে যে টাকাটা পাবো সেটা মাঝখানে কলামে চলে যাবে। অগ্রিম বিমা সেলামি হচ্ছে এর পরবর্তী বছরে টাকা, এটা কিন্তু চলতি বছরের নয়। আমরা হিসাব করবো চলতি বছরের, যেই বছরে করব সেই বছরের আসবে, শুধু অগ্রিম আসবে না, অগ্রিম থাকলে সেটা বাদ যাবে। অগ্রিম বিমা সেলামি এটা পরিচালন ব্যয়তে বিমা সেলামি থেকে কি গেছে, বাদ গেছে। এখন দেখব আর্থিক অবস্থার বিবরণীতে অগ্রিম বিমা সেলামি কোথায় যায় সেটি। সমন্বয়ে যে আটশো টাকা অগ্রিম বিমার সেলামি রয়ে গেছে সেটা আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পত্তির কলামে অগ্রিম বিমা সেলামি নামে লিখতে হবে। আটশো টাকা মাঝখানে কলামে আসবে, অর্থাৎ খরচের অগ্রিম সম্পদ, এটা আর্থিক অবস্থার বিবরণীতে অগ্রিম বিমা সেলামি নামে চলতি সম্পত্তির ঘরে বসবে। ধন্যবাদ সবাইকে।